হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা আছে, তিন পর, চার পর, পাঁচ পর, দু পর, এরকম সব বাচ্চা। এগুলো খুব ভালো কোয়ালিটির বাচ্চা। এইসব বাচ্চাগুলো আপনাদের সব সেলের জন্য দেখানো হচ্ছে। আগামীকাল নতুন ভিডিও করে জোড়া জোড়া ভিডিও করে পাঠানো দেওয়া হবে ইউটিউবের মধ্যে। দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন, এক জোড়া পাউডার আছে, এক জোড়া সবুজ আছে, এক জোড়া লাল পিলং পিলং, সব রকমের পায়রা আছে এখানে বাচ্চা। খুব ভালো ভালো কোয়ালিটির বাচ্চা, খতন বাচ্চা আছে। এই যে দেখুন বাচ্চা স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর সুন্দর বাচ্চা, তিন পর, চার পর, পাঁচ পরের সব বাচ্চা। এইসব বাচ্চাগুলো সব সেলের জন্যই দেখানো হচ্ছে। এখান থেকে পায়রা আপনারা সেলের জন্য পেয়ে যাবেন। এইসব বাচ্চাগুলো খুব সব ওরা ধরানো আছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এই পায়রাগুলো সব সেলের জন্য, সব নতুন কালেকশন করা হয়েছে পায়রাগুলো। এই পায়রাগুলো আগামীকাল জোড়া জোড়া করে ভিডিও দেওয়া যাবে, দেওয়া হবে। আজকে সময় সেরকম পেলাম না, ওই জন্য ভিডিওটা জোড়া জোড়া করে দিতে পারলাম না। অনেক প্রচুর পায়রা কালেকশন আছে, এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। এই যে দেখুন পায়রার কোয়ালিটি, অনেক রকমের পায়রা আছে, সব রকম কালারের পায়রা আছে। এখান থেকে পায়রা আপনারা নিতে পারেন। আগামীকাল জোড়া জোড়া করে বাজির ভিডিও ইয়ে সব রকম দেওয়া যাবে। এখানে বাজির পায়রাও আছে নিচে বাজির, এবং দুই তিন চার পরের বাচ্চাও আছে অনেকগুলো, এবং খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। এইসব পায়রা সব সেলের জন্য দেখানো হচ্ছে। যেমন বিস্কুট কালার আছে, এক পেয়ার বিস্কুট কালার, এই যে এক জোড়া আছে এরা, এরা নিচে বাজির পায়রা, খুব ভালো পায়রা। এইসব পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হচ্ছে। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখান থেকে পায়রা বাসের মাধ্যমে ডেলিভারি করাও হয়। কিছুদিন ভালো পায়রা কালেকশন হয়নি, ওই জন্য ভিডিও দেওয়া হয়নি। এইসব পায়রাগুলো সব কালেকশন হয়েছে। দেখুন পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয় কিছু এখান থেকে নিতে পারেন। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, সব খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে এখানে। চলুন আগামীকাল নতুন ভিডিও দেওয়া যাবে, জোড়া জোড়া করে কালকে ভিডিও দেবো। কোনটা কি পায়রা, কতক্ষণ কি দম আছে না আছে সেগুলো আপনার কালকে বলে দেবো। কালকে বিকেলে ভিডিও, দুপুরে দুপুরে পরে ভিডিও অবশ্যই চ্যানেলে আপলোড হয়ে যাবে। এই যে বিস্কুট কালার মাদি দেখুন, খতন নর আছে, বিস্কুট কালার আছে, সব রকমের বিভিন্ন রকমের কালারের পায়রা আছে এখানে। এখানে পায়রাগুলো সব সেলের জন্য দেখানো হয়। আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারেন। চলুন দেখা হবে আবার আগামীকাল।